নমস্কার। গত 50 বছরের রেকর্ড ভেঙে ঘন্টায় 95 কিলোমিটার গতিতে ধেয়ে আসছে এই বছরের সব থেকে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় অ্যালফ্রেড, যা শুক্রবার বা শনিবারের মধ্যে উপকূলে তাণ্ডব চালাতে পারে। এই চক্রবাত ঘূর্ণিঝড়টি সর্বোচ্চ গতিবেগে 1000 কিলোমিটার এলাকায় তাণ্ডব চালাতে সক্ষম। তাই এই ঝড়ের কারণে উপকূলবর্তী প্রায় 25 লক্ষ মানুষকে ক্ষতিকারক বাতাস, আকস্মিক বন্যা এবং উঁচু উঁচু ঢেউয়ের জন্য প্রস্তুত থাকা সতর্ক করা হয়েছে। বিমানবন্দরে 200-এরও বেশি ফ্লাইট বাতিল করা হয়েছে। ইতিমধ্যেই উপকূল জুড়ে বন্যা সতর্কতাও জারি করা হয়েছে, যেখানে 200 থেকে প্রায় 500 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কবে ও কোথায় কত কিলোমিটার গতিবেগে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়বে এবং এই ঘূর্ণিঝড়ের ফলে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ অবধি অবশ্যই দেখবেন। আবহাওয়া দপ্তরের পাওয়া খবর অনুযায়ী তীব্র গতিতে অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলের দিকে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় অ্যালফ্রেড। আবহাওয়াবিদরা এই ঘূর্ণিঝড়কে গত 50 বছরের মধ্যে সব থেকে বিপজ্জনক বলে মনে করেছেন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, ক্যাটেগরি 1-এর ঘূর্ণিঝড়টি শুক্রবার রাতে বা শনিবার ভোরে উপকূলে আঘাত আনতে পারে। এই ঘূর্ণিঝড়ের কারণে উপকূলে ঘন্টায় 100 কিলোমিটার গতিতে ঝোড়ো বাতাস বইতে শুরু করেছে। ঘূর্ণিঝড়ে উত্তাল রয়েছে সমুদ্র, যার ফলে উপকূলীয় অঞ্চলে প্রায় 12 মিটার উঁচু বিপজ্জনক ঢেউ উঠতে শুরু করেছে। ভারী বৃষ্টিপাতের জন্য গোল্ড কোস্ট ও নিউ সাউথ ওয়েলসে 82,000-এরও বেশি বাড়িতে বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন করা হয়েছে। মনে করা হচ্ছে, এই শক্তি নিয়ে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়লে একসঙ্গে ক্ষতিগ্রস্ত হতে পারেন প্রায় 25 লক্ষ মানুষ। ঝড়ের কারণে স্কুল ও কলেজ বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়াও গণপরিবহন ব্যবস্থা, দোকানপাট এবং প্রায় সকল পরিষেবা বন্ধ করা হয়েছে। ঘূর্ণিঝড় অ্যালফ্রেড শুক্রবার রাতে ঘন্টায় 120 কিলোমিটার গতিতে তীব্র বাতাস নিয়ে আসবে, যার গতি উপকূলে পৌঁছানোর সময় 155 কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তীব্র বৃষ্টিপাত ও ঝোড়ো ঢেউয়ের ফলে আকস্মিক বন্যা ও বিদ্যুৎ বিপর্যয় ঝুঁকি বাড়তে পারে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী জানিয়েছেন, ঘূর্ণিঝড়ের মোকাবিলার জন্য হেলিকপ্টার মোতায়েন করা হয়েছে। কুইন্সল্যান্ড সরকারকে 2,50,000 বালি ভর্তি বস্তা সরবরাহ করা হয়েছে এবং সেনাবাহিনী ইতিমধ্যেই 80,000 বালির ভর্তি বস্তা বিভিন্ন এলাকায় বিতরণ করেছে। সম্ভাব্য বন্যাপ্রবণ অঞ্চলগুলি থেকে মানুষজনকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। স্কুল দুদিন আগেই বন্ধ করে দেওয়া হয়েছে। হাসপাতালগুলিতে কেবলমাত্র জরুরি সার্জারি করার নির্দেশ দেওয়া হয়েছে। তবে এই ঘূর্ণিঝড়ের কারণে পশ্চিমবঙ্গ, বাংলাদেশে সেই রকম কোনো প্রভাব পড়বে না বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।